আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি কেকের ভিডিও এনেছি। এটা হলো বেকারি স্টাইলে বাটার পাউন্ড কেক তৈরি করে দেখাবো। এটা একদম দোকানের কেনা কেকের মতো হবে, অনেক সফট এবং স্মুথ হবে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদ হবে। আপনারা চাইলে বাড়িতে এভাবে কেক বানিয়ে খেতে পারেন, এটা বাচ্চাদেরও অনেক পছন্দ হবে। দেখতে পাচ্ছেন কেক কিন্তু অনেক দারুণ হয়েছে। আর আমি এই কেকটি কিন্তু একদম মানে বাড়িতে যেই গম থাকে সেই গম থেকে আটা তৈরি করা হয়, সেই আটা দিয়েই আমি এই কেকটি তৈরি করেছি, অর্থাৎ লাল আটা দিয়ে। আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আসুন শুরু করা যাক। প্রথমেই আমি পাউন্ড কেকের মোল্ডটিতে পেপার পারবো, সেই জন্য সেই পেপারটি মাপ নিয়ে আমি একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এটা নিচে পেরে দেব মোল্ডের। আমি চারপাশ থেকে সমানভাবে কেটে নিয়েছি মাপ দিয়ে। এটাতে আমি তেল দিয়ে ভালোভাবে নিচে দিয়ে দিয়েছি। এখানে আমি বাটার নিয়েছি হাফ কাপ। আর এই বাটারটা ফ্রিজ থেকে দুই ঘন্টা আগে বের করে রাখতে হবে। এক কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ প্লাস আরও এক টেবিল চামচ চিনি। এখানে তিনটা ডিম নিয়েছি, নিয়েছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে বাটারটা ভালোভাবে বিট করে নিব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো বাটারটা বিট করে নিতে হবে। যখন এর থিকনেসটা এমন হবে, দেখতে পাচ্ছেন। তারপর এর মধ্যে আমি অল্প অল্প করে চিনি অ্যাড করে দেব। চিনিটা আমি একবারে দিব না, দুই থেকে তিনবারে চিনিটা অ্যাড করব এবং ভালোভাবে বিট করে নেব। আর এই চিনিটা কিন্তু বাটারের সাথে গলে যাবে না, তবে এভাবেই পাঁচ ছয় মিনিট বিট করতে হবে। এখানে যখন আমরা ডিম অ্যাড করব তখন চিনিটা গলে যাবে, তাই ভয়ের কিছু নেই। আপনারা এভাবে বিট করতে থাকবেন। আমি তিনটা ডিম একবারে দিব না, একটা একটা করে দিব এবং ভালোভাবে মেশাতে থাকব। একটা ডিম দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো বিট করব। এখানে আমি হ্যান্ড উইক্স ব্যবহার করেছি। হ্যান্ড বিটার কিন্তু অনেক সময় লাগে, এখানে ইলেকট্রিক বিটার হলে অনেক অল্প সময়েই হয়ে যেত।
হ্যান্ড বিটারের জন্য সময়টা অনেক বেশি লেগেছে। আমি একটা ডিম দিয়ে এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট বিট করেছি। তারপরে আবারও আরেকটি ডিম দিয়েছি। এই ডিমটা দিয়েও আমি আরও চার পাঁচ মিনিট ধরে বিট করে নেব। খুব ভালোভাবে বিট করতে হবে যেন চিনিটা ভালোভাবে গলে যায়। আমি আরও একটি ডিম দিলাম, দেখতে পাচ্ছেন। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে বিট করতে হবে। চিনিটা গলে যাওয়ার পরও অন্তত চার পাঁচ মিনিট বিট করে নিলে ভালো হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যেন ভালোভাবে বিট করা হয়ে যায়, চিনিটা যেন গলে যায়। এ পর্যায়ে এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। এরপর আমি ময়দা দিব। আর এই এক কাপ ময়দা আমি তিন থেকে চার ধাপে ভালোভাবে অল্প অল্প করে দিব এবং মিশিয়ে নিব। একবারে দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়, ভিতরে যদি গুটি গুটি হয়ে থাকে ময়দার তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তাই অল্প অল্প করে দিবেন এবং আস্তে আস্তে বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে দিবেন। আমি ময়দাটা মেশানো হয়ে গেলে একদম লাস্টের দিকে এসে বেকিং পাউডারটা অ্যাড করব। বেকিং পাউডার লাস্টে দেওয়াই ভালো। বেকিং পাউডার দেওয়ার বেশি দেরি করা যাবে না। বেকিং পাউডারটা দেওয়ার পর সাথে সাথে বেকিংয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি এখানে পাউন্ড কেক মোল্ডে ব্যাটারটা ঢেলে নিয়েছি এবং সাথে সাথে আমি বেকিংয়ে চলে আসছি। আমি এখানে ওভেনটা গ্যাসের উপরে দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। এরপর আমি এই কেকটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বেক করে নেব। আর এদিকে আমি একটি সুগার সিরাপ তৈরি করে নেব। সেজন্য আমি এখানে দুই টেবিল চামচ পানি নিয়েছি এবং দুই টেবিল চামচ পানির সাথে এক টেবিল চামচ চিনি দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবেন যেন চিনিটা পানির সাথে ভালোভাবে গলে যায়।
ভালোভাবে মিশিয়ে আমি এক পাশে রেখে দিয়েছি। এরপর আমি কেকটি হয়ে গেলে বের করে নিব। বের করে একটু চেক করে নেবেন হয়েছে কি না। এরপর গরম থাকা অবস্থাতেই আমি চিনির সিরাপটি এর উপরে আস্তে আস্তে দিয়ে দেব। চিনির সিরাপটি এমনভাবে দিয়ে দিবেন যেন সব জায়গায় সমানভাবে হয়। আমি এখানে চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে দিতে পারেন। আর এভাবে চিনির সিরাপটা দেওয়ার কারণেই বেকারি স্টাইলের মতো উপরে যে ভেজা ভেজা এবং কেকের গায়ে যে ভেজা ভেজা ভাবটা থাকে সেটা চলে আসবে। বেকারির কেকগুলোতে মূলত এভাবেই দেয়, চিনি সিরাপটা দেওয়ার কারণে এভাবে ভেজা ভেজা হয়ে থাকে। এরপর আমি কেকটি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে তারপর মোল্ড থেকে আনমোল্ড করব, কারণ গরম থাকা অবস্থায় যদি কেকটি আপনারা আনমোল্ড করেন তাহলে কেকটা অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন কেকটা আনমোল্ড করে নিয়েছি। এর পেছনেরটা এমন হয়েছে, সামনেটা এমন হয়েছে, দেখতে পাচ্ছেন। কেকটা খুব অসাধারণ হয়েছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি। খুবই সফট হয়েছে কেকটি, দেখতে পাচ্ছেন। গমের আটা বা লাল আটা দিয়েও যে কেক এত সুন্দর হয় হয়তো কেউ এটা ভাবতে পারেননি, বাট কেক আসলেই অনেক সুন্দর হয়। লাল আটা দিয়েও কেক অনেক সুন্দর হয়। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।